আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন D J I Osmo Pocket three creator combo. এই ক্যামেরাটা বর্তমানে বাংলাদেশের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, মানে মধ্যবিত্ত যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, সবার প্রিয়, সবার প্রিয়, হ্যাঁ, সবার একটা ড্রিম বলা যায়। তো এটা এখন আমার হাতে বর্তমানে, বুঝতে পারতেছেন? সো এটাতে আমি কি করবো, কিভাবে এটা আমার হাতে আসছে, কত টাকা দিয়ে আমি কিনছি বা কেমনে কি অ্যারেঞ্জ করছি, সব কিছু এ টু জেড শেয়ার করবো, শেষ পর্যন্ত থাকতে হবে। আর এটার ভিতরে কি আছে সব সেট আপ কিন্তু একে একে আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। ওকে, তো চলুন ফার্স্টে দেখি, এখানে বিসমিল্লাহ পরে খুলি। যদি আমি আগে খুলছিলাম, এটার উপরে একটা পলি ছিল। তো হচ্ছে যে কি, এই হচ্ছে বিষয়, এই হচ্ছে যে কি, প্রথমে এটা খুললাম, এরকম একটা বক্স পাবেন আপনারা কিনলে। তো এটার ভিতরে কি আছে সেটা দেখাই, চলেন। ফার্স্টে দেখতে পাচ্ছি একটা কেবল পাবেন, কেবলটা এরকম একটা কেবল পাবেন, সেটা দিয়ে হচ্ছে চার্জার, চার্জার কেবল। আর এ পাশে আছে, এ পাশে হচ্ছে দেখতে পাচ্ছি এই যে এটা হচ্ছে যে কি আমি লাগাইছিলাম, এটা হচ্ছে যে কি একটা ব্যাটারি, এটা হচ্ছে আলাদা একটা ব্যাটারি, ছোট্ট ব্যাটারি। আর এটা হচ্ছে যে কি নিচে এভাবে রাখা যায় আর কি, হ্যাঁ, এভাবে রাখার জন্য এটা ইয়া করা, হুম, তো স্ট্যান্ড বলি আমরা, আর নিচে এটা ফোল্ড করে রাখা যাবে। তো এই হচ্ছে অবস্থা, আর এটা নিচ দিয়ে রাখা যাবে। তো এটা সেট আপ করার জিনিসটা আমিও দেখাচ্ছি যে এটা কিভাবে সেট আপ করবেন আপনারা। ওকে, আর নেক্সট কি আছে সেটা দেখি। এই যে এটার ভিতরে আছে মেইন জিনিসটা, ঠিক আছে? তো দেখি প্যাক করে ভিতরে কি মেইন জিনিসটা সেটা। হুম, আনবক্সিং দেখছেন কত সুন্দর কালো ফ্রেশ একটা বক্স দিছে। হুম, এরকম একটা বক্স থাকবে। এই যে আপনারা এটা যেখানে সেখানে ক্যারি করে নিয়ে যেতে পারবেন, ডিজেআই একবারে অরিজিনাল। হ্যাঁ, তো এই হচ্ছে সেন্ড খুললেই এভাবে দেখা যাবে, I hope বুঝতেছেন। তো এ পাশে অনেক হাবিজাবি দেওয়া, মানে এই যে ইয়েগুলো দেওয়া থাকবে, এই যে হ্যাঁ ইয়েগুলো দেওয়া থাকবে, প্লাস এই যে ডিজেআই মাইক্রোফোন। ওকে, তো এটার বর্তমান প্রাইস হিউজ, আপনারা জানেন, আমি যতটুকু জানি সিঙ্গেল প্যাকটাই একুশ হাজার টাকা। ওকে, তো এ হচ্ছে এটা আছে। আচ্ছা, এটা আমরা পরে কানেক্ট করে দেখাচ্ছি। তারপরে নেক্সট আছে যে আরেকটা ব্যাটারি পাবেন, এই যে এটা হচ্ছে কি একদম ফুলি ব্যাটারি, এখানে নিয়ম লেখা আছে, আমি আসলে এটা পড়ি নাই ভালোভাবে, আপনারা পড়লে বুঝতে পারবেন এখানে কত ভোল্টের বা কি কি, এটা বুঝতে পারবেন। হ্যাঁ, তারপরে এই যে দেখেন আহ, আছে হুইল বার, এটা হচ্ছে যে কি এই যে আহ, এটার উপরে লাগানোর জন্য, নয়েজ ক্যান্সেলিং এর জন্য আমি লাগাই দেখাচ্ছি জিনিসটা আসলে এইভাবেই, এই যে এখানে লাগানো যায় এটা। সো এই যে হ্যাঁ, তো রাখলাম। তারপরে আছে মেইন জিনিসটা। ওকে, তো আহ, এই হচ্ছে মেইন জিনিসটা। তো এইটা হচ্ছে যে কি উপরে যেটা আছে যে কেস, কেসটা কিন্তু আলাদা থাকে, আমি আসলে আগে খুলছিলাম তো, তো ওই সময় লাগাইছিলাম, তো সেই কারণে এটা এভাবে দেখাচ্ছে, আহ চিলে ডাকতেছে। ওকে, হোয়াটএভার।
সো এটা এইভাবে লাগানো হয়, এইভাবে লাগানো থাকে, এই যে, হ্যাঁ। তো এই হচ্ছে বিষয়। তা এটার ভিতরে আরেকটা কিছু জিনিস আছে, সেটা আগে দেখাই, ওটা পরে দেখাচ্ছি। ওটা হচ্ছে আসল ক্যামেরা, আর এটা হচ্ছে একটা লেন্স। হ্যাঁ, লেন্সটা এইভাবেই আসলে লাগানো যায়, এটা আলাদা থাকে আর কি। এটা ওয়াইড অ্যাঙ্গেলে যারা ভিডিও করতে চায় এটা হচ্ছে সেই লেন্স। আর এটা হচ্ছে যে কি মাইক্রোফোনের আরেকটা আছে, মাইক্রোফোনের সাথে এখানে দিয়ে লাগাইছি ওইটা। তো আমি দেখাচ্ছি মাইক্রোফোনটা এইভাবে কানেক্ট করা যায়, এই যে, হ্যাঁ, এভাবে দিয়া জাস্ট ওকে ডান, ওকে, এইভাবে থাকে, ঠিক আছে, পড়বে না। তো এই হচ্ছে যে সিস্টেম, এটা আমরা পরে দেখাচ্ছি। ওকে, তো এখন ক্যামেরাটা আমরা একটু অন করে দেওয়া যাক, যে এরকম একটা ফিতা দিবে যেটাতে আপনি দূরে রাখতে পারবেন, স্টেবল। তো এই যে ক্যামেরাটা অন করার সিস্টেম দেখেন, খুবই ইজি একটা পয়েন্ট। জাস্ট আপনি এই ডিসপ্লেটারে এইভাবে, হ্যাঁ, সোয়াইপ করবেন, জাস্ট দেখছেন ডিজে লেখা উঠে গেছে, হ্যাঁ, এটা কিন্তু ইয়ে হয়ে গেছে, জাস্ট দেখেন অস্থির কিন্তু। হ্যাঁ, এখন আমি যদি এটারে ইয়ে করি, এই যে এটা কিন্তু ঘুরবে না, দেখছেন, মানে একদম। আর এটা হচ্ছে যে পুরোটা হচ্ছে যে কি এটা একটা গিম্বল হিসেবে কাজ করে। এখন এই যে আমের দিকে আনতে চাইলে কিন্তু এই যে ঘুরে গেছে, ইজিলি ঘুরে গেছে, দেখছেন। আবার এগুলো কিন্তু এই যে সোয়াইপ। আরেকটা সিস্টেম হচ্ছে ট্র্যাকিং সিস্টেম। হ্যাঁ, ট্র্যাকিং সিস্টেমটা আমি দেখাই, এই যে আমার সামনে একজন ভিডিও করতেছে, এটা ঘুরে গেলে এই যে, হুম, এখন আমি যদি নিজেকে ট্যাগ করি, এই যে নিজেকে ট্যাগ করলে নিজেকেই দেখাবে, আর কিছু দেখাবে না। একটা জিনিস দেখাই, এই যে, হ্যাঁ, এই যে, এই যে আমার, আমি ছাড়া আর কাউকে দেখাচ্ছে না, দেখছেন, মানে আমার দিকে ঘুরতেছে। এটা হচ্ছে যে কি মেইন ইয়া, ট্র্যাক করতেছে আমাকে, শুধু আমাকে, আর কাউকে না। হ্যাঁ, আমি যেদিকে যাই সেদিকেই ঘুরতেছে, এদিকে ঘুরতেছে, দেখছেন, মানে আমি যেদিকেই যাবো সেদিকেই সেই ঘুরবে, সে সেদিকেই এটা রেকর্ড করার চেষ্টা করবে, দেখছেন। হ্যাঁ, এটা হচ্ছে যে কি মেইন একটা ইয়ে আর কি। এভাবেই মানে ব্লগ করা একদম ইজি, এ কারণেই সবাই হয়তো বা এটা পছন্দ করে। দেখেন, হ্যাঁ, আপনি যেদিকে ঘুরান, হ্যাঁ, সেটা আপনাকেই রেকর্ড করবে, আর কাউকে না। হ্যাঁ, দেখেন, হ্যাঁ, সিস্টেম ইজি। তো এ হচ্ছে ইয়া। আর বাকিগুলো আমি একটু নেই, যে কোনগুলো কিভাবে কাজ করে সেটা একটু দেখাই ফিট করে আসি। এইটা, হুম, এটা হচ্ছে কি ব্যাটারি, এই যে কিন্তু অফ করার সাথে সাথে অফ করা, এটা কিন্তু অফ করা একদমই ইজি। অন করছি, প্লাস এখন হচ্ছে যে কি এই যে অফ করেছি, ক্যান্সেল, অফ হয়ে গেছে। ওকে, আর কিচ্ছু করা লাগবে না, জাস্ট অফ হয়ে গেছে। এখন আমরা এটা কানেক্ট করবো কিভাবে দেখেন, এখানে একটা কিন্তু সুইচ আছে, হ্যাঁ, এটা ইয়া করলে কিন্তু এই যে এই দুটো বাটন কিন্তু ইয়ে হয়ে গেছে। তো এটা আপনারা এইভাবে ধরে এইভাবে লাগাই দিবেন, জাস্ট ওকে। এটা থেকে এখন কিন্তু চার্জ হচ্ছে, দেখবেন এই চার্জ হচ্ছে, দেখছেন চার্জ হচ্ছে। আপনাকে এটাতে চার্জ দিলেই হবে, আর ওটাতে চার্জ দেওয়া লাগবে না, এটা অটোমেটিক চার্জ হতে থাকবে। হ্যাঁ, তো এটা এখন কি বড় হয়ে গেছে হ্যান্ডেলটা, তো এটার সাথে আপনি লাগাইতে পারবেন খুবই ইজিলি।
এইটা এই যে এইটা এখানে লাগানো যাবে, বাস। এখন আপনি যদি চান, এটা অনেক কিন্তু বড় হয়ে গেছে, দেখেন কত হিউজ একটা ইয়ে হয়ে গেছে, দেখছেন? জাস্ট আপনার আর কোনো কোনো স্ট্যান্ড টেস্ট্যান্ড কিচ্ছু কিনা লাগবে না, জাস্ট এটা এভাবেই কমপ্লিট। ওকে, তো এটা আমরা খুলি। নেক্সট আছে হচ্ছে, আর এটা খোলা একদমই সিস্টেম সুন্দর, দেখেন এটা ক্লিক করলে এটা খুলে গেছে। ওকে, নেক্সট ওইটাও সেম, এই যে দেখেন এটা যদি এভাবে ইয়া করি লাগে যাবে। হ্যাঁ, okay, just okay done, okay fit. কিন্তু এটা এখন চার্জ নেই মেবি, এই কারণে চার্জ দিচ্ছে না, চার্জ দিতে হবে, চার্জ দিলে এটাও চার্জ দিবে এখান থেকে। তো মেইন আর একটা জিনিস আছে হচ্ছে কি, এই যে এটা এখন এটা কানেক্ট করা যাবে, এটা জাস্ট এটা ওপেন করলে এটা কানেক্ট হয়ে যাবে, আর কিছু না। হ্যাঁ, তো আপনারা এই হচ্ছে, আর ভিতরে এই যে ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি কার্ড বা বিভিন্ন কাগজপত্র আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকে, গ্যারান্টি না কিন্তু ওয়ারেন্টি। এই যে ওয়ারেন্টি কার্ড, এটা ওপেন করলে আপনারা ওইখান থেকেই ওয়ারেন্টি ইয়াটা পাওয়া যাবে। হ্যাঁ, তো এখন আসি মেইন কথা, মেইন কথাটা এখন বলি, এই ক্যামেরাটা কোত্থেকে বা কিভাবে আমার কাছে আসলো, হ্যাঁ সেটা আমি এখন আপনার সাথে এক্সপ্লেন করি। বিষয়টা হচ্ছে যে কি, আহ, আমার এক বন্ধু আছে গ্রামে, সে কন্টেন্ট ক্রিয়েটর করে। তো তার একটা ক্যামেরা কেনার প্রয়োজন ছিল, সে আমাকে শেয়ার করে যে তার একটা ক্যামেরা দরকার। তো আমি বললাম যে সাজেস্ট করি, আমি ক্যামেরাটা সাজেস্ট করি। তো সে সাজেস্ট করার পরে সে আবার বলতেছে আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যেহেতু তুই এটা সাজেস্ট করতেছিস, তো তুই কিনে তোর কাছে রাখ, দেখ কি অবস্থা কেমনে কি সবকিছু শেয়ার কর বা ইয়ে টিয়া কর, তুই ভিডিও টিডিও কর, সবকিছু তো ঠিকঠাক থাকে তাহলে আমি তোর থেকে বুঝে নিবো পরে গ্রামে আসলে। সে আমার বাড়ি আসলে নোয়াখালী, তো আমার বন্ধুও নোয়াখালী, তো আমি যদি যাই তাহলে তাকে সেটা বুঝিয়ে দিব, এই হচ্ছে বিষয়। তো আমি এই কারণেই করলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন, যদি কোনোদিন সমর্থ হয় তাহলে আমি এটা কিনবো। আর এটা বর্তমান মার্কেট আপনার অফিসিয়াল প্রাইস দেখলে দেখবেন একাত্তর হাজার টাকা চলতেছে, বাট মার্কেটে আপনারা বাংলাদেশ থেকে কিনলে সাতষট্টি হাজার টাকা দিয়ে কিনতে পারবেন। তো কেমন লাগতেছে কি লাগতেছে আপনারা কয়েকদিন হয়তো এটা দিয়ে আমার ভিডিও দেখবেন, শ্যুট দেখবেন, তারপরে ওরে হ্যান্ডেল করে মানে হ্যান্ড ওভার করে দেওয়ার পরে এগুলো আর দেখবেন না। তো আমার ওই গোপ্রোতে আমি আবার গোপ্রো ইউজ করি টেন, তো সেটা ভিডিও দেখবেন এই আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে আর কোনো কিছু জানার থাকলে বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি হেল্প করার ট্রাই করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।